গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার পাংখাচর গ্রামে নিখোঁজের একদিন পর সাত বছর বয়সী এক শিশুকন্যার মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার তারাল বাজারের পাশের একটি বাগান থেকে শিশুটির নিথর দেহ উদ্ধার করে স্থানীয়রা। পারিবারিক সূত্রে জানা যায়, গতকাল থেকে শিশুটি নিখোঁজ ছিল। পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। আজ সকালে গ্রামবাসী তারাল বাজার সংলগ্ন একটি বাগানে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশ ও পরিবারকে খবর দেয়। ঘটনার পর থেকে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে এবং মরদেহটি উদ্ধার করে। পরবর্তী আইনি প্রক্রিয়ায় প্রস্তুতি নিচ্ছে তারা। স্থানীয়রা এই মর্মান্তিক ঘটনায় সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।